সন্ধে সন্ধে করে আজকে সকাল সকাল লাইফে চলে এলাম। ছেলেকে একটু জল দিই, প্রচণ্ড ঠান্ডা লেগেছে, গরম জল খাওয়াই। আজকে সকাল সকাল লাইফে চলে এলাম। এই জলটা খা, গরম জল ধর ধর বাবান, ধর বাবান, তুমি খাবে, খেয়ে নেবে সব।
এই নাও দিদা, তুমি ফেলো।
হ্যাঁ সব খেয়ে নেবে।
হ্যাঁ।
ঘুমের ঘোরে তোমায় দেখি, তুমি আছো পাশে, পাশে বসে কে যেন মায়ার হাসি হাসে, বাতাসে সরে সরে ভেসে যাব বহু দূরে। আদা চা, আদা চা খাই, দিয়ে একটু বসি, তারপরে রান্না বান্না জোগাড় সব করবো। তার সাথে লাইক তো মাস্ট। আদা, তেজপাতা দিয়ে চা।
চাটা দিয়ে আসি। হ্যাঁ না মা,
ওইখানে যায়।
এখানে বসি।
ও না, এখানে বিছানা বিছানা খেতে নাই, চলো।
এদিকে রাখলো,
হ্যাঁ, তাহলে রিক্সা
দেখো দিলাম চাটা ওখানে।
রিক্সা হবে নাকি?
নিচে শতরঞ্জিত পারো, ঠান্ডা তখন বসাই যায় না। হুম, এখানেই বসো, ডাইনিংয়ে না বসে।
এসব খাবে না?
খাবে একটু লিকার চা খাবে? হুম, খেয়ে নিয়েছে?
পপকর্নগুলো কি হলো? আর নাই?
আর একটু আছে, আর একটু আছে পপকর্ন
দেখো দেখো, খেয়ে দেখো করে করে দিল।
দিলে খাবে। ঠান্ডা লাগছে।
তোর চা খাবি না?
হ্যাঁ, এই তো চা গ্লাস নিয়ে।
চা
বাবান বেশি নিচে থাকবে না,
হ্যাঁ, বিস্কুট শেষ তো
বস এখানে বস।
আমাকে
বাবান কাল সকাল সকাল, কাল
দেবো তো খুললি,
আমাকে দাও, আমি সবটা একটা করে দিয়ে দেবো।
এসো, আরো সবাই
শুধু সবাইদেরকে তিন সাতজন, চারটা রোজ হবে গিয়ে।
চারজন কে কে আমরা?
এক দুই তিন, তিনজন মানে চারটা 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 করে দেবো। দাও ওকে, দাঁড়াও।
তাহলে শেষ।
না না না, আমি চারটে নেবো না, দুটো নেবো।
ও এই দাও, দুটো দাও।
ও
ও তুমি দুটো আমি দুটো।
ওই তো আমার চা,
এই বাটিতে দেবে, বাটিতে দাও তো মুছে মা একটু।
এক বাটিতে আমার চা দাও তো।
এটা খেতে পারবে বাটিতে?
হ্যাঁ বাটিতে খেতে পারবো, দারুণ লাগবে। ও
চাটা মানে গরম বলে খেতে মনে হয়েছে।
হ্যাঁ।
হুম, ভাত হবে নাকি?
না রুটি।
ও মা, চা হয়েছে তো বলো।
হুম। আর মাছ আছে ফ্রিজে?
আমি ভাবছি আবার কিনে তো তাহলে আছে,
না। কটা?
মানে তিনটে পিস আছে, মাথা আছে একটা।
হুম। কালকের জন্য একসঙ্গে সব ডিমের কারি করে নেবো। কালকে দু পিস রেখে দেবো ওদের, আর ডাল করে রেখে দেবো। কালকে শুধু ভাতটা আর আলু সেদ্ধ, ভাতেই নাকি ওইখানে সব রাখা থাকবে, ওইখানে সব রাখা থাকবে।
হুম, ওইখানে কোথায় রেখে রাখবি?
রান্নাঘরে
হুম, যদি গেট, এই গেটটা খুলে দিয়ে যায়
তো খুলবে কেন, বলে দিতে হবে বারবার করে। তো ফ্রিজে রাখলে আবার গরম করবে কে, খাবে কী করে ঠান্ডা? ডাইনিংয়ে রেখে দেওয়া হবে, যে দরজা বন্ধ থাকবে।
না, বাকিটার জন্য বলছি।
কালকে রাত্রেরটা বলছি, কালকে দিনেরটা করে রেখে দেবো, কালকে গরম টরম করে সব রেডি করে রেখে রাখা, নামা নামানো থাকবে। আমরা তো কালকে নটার আগেই বেরিয়ে যাবো,
ঠান্ডাতে।
ওখানে দশটার মধ্যে পৌঁছাতে পৌঁছাতে হবে।
পুজোর বানিতে হবে, ঘরের পুজোটা। ওই যে ঘরের মায়ের জন্য কিছু নিতে হবে তো।
কবে ঘরে মায়ের তো আজকে তো হয়ে গেল পুজো।
ঘরের মা, যে মায়ের ঘরে যাবি, পিসি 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 জন্য বলছি,
হুম, তা ওই তো বললাম যে ও পিসির কি নিতে হবে?
যাস না কতদিন পরে একটু মিষ্টি ফিষ্টি নিতে হবে।
হ্যাঁ, তা সে মিষ্টি ঘরে নেবো, ওইখানে নেবো, দোকানে
মা মা কই মা
সেইটাই বলছি,
নেবো, জামুনিতে নেবো।
তোমার তোমারটা শেষ হয়ে গেছে।
সেটাই বলছি,
না না না,
না নেবো না গো, আমি নেবো
সেটাই বলছি।
ও
না,
তাহলে কি করবে?
রেখে দাও। এখানে দুধের কাছে আছে চলে একদম এখানে মেয়ে
হুম,
এখন শেষ হয় না,
ওই দেখি তো।
অনেক আছে, তুমি নেবে কি?
না হ্যাঁ নেবো।
অনেক আছে না, অল্প, এটা এখানে এখানে
কাপে কাপে নাও, চুমকি চুমকি খাও, আরাম লাগবে খেতে গলাতে।
এখানে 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 এখানে
অল্প অল্প করে নেবে, চুমকি চুমকি খাও।
না ঠান্ডা তো। ও এক দুই তিন চার পাঁচ ছয় সাত
ঠান্ডাই হয়ে গেছে, গরম আছে আর?
মাটিতে বসেছিস তা সরে
আট নয় দশ। দশ মিনিট যাচ্ছিল চা খাই।
নিলে তো দু জায়গা নিতে হবে নাকি?
দেখলে তো না গরম গরম আছে তো,
ও পিসির জন্যই নিবি, এই তো রবীন্দ্র ঘরে কেউ নাই।
বলছি গরম আছে তো।
হুম, আচ্ছা তাহলে ঠান্ডা হোক, ঠান্ডা খেয়ে তো লাভ নাই।
ঠিক আছে, বিস্কুট ততক্ষণ খাবো, ততক্ষণ ততক্ষণ চারটা
দুটো বেশি করে নিবি, ওদের দুটো তুলে দিবি।
দু দুটো প্যাকেটে দশ টাকা করে, দশ টাকা করে নিয়ে নেবো।
তাই কয়েকটা বিস্কুট দাও তো, আমি বিস্কুট দাও এখানে ডুবিয়ে ডুবিয়ে খাবো। বিস্কুট দাও এখানে ডুবিয়ে চামচ দিয়ে এখান থেকে দিয়ে খাবো।
আর চামচ দেখে দাও না, এখান দেখে নাও। হুম,
আগে তো বিস্কুট চামচ দিয়ে আছে, দাঁড়াও।
আর চামচ আনতে হবে না গো, ডুবি ডুবি খাও তো, চুম চাটা চুমকি খেয়ে নেবে।
না না ভাইয়া
কটা দেবো?
দুটাই দাও,
আমাদেরকে চারটে চারটে দেবো বলছিলে, তাহলে কি হতো? এটা শেষ হয়ে যেত।
চামচ দাও।
এ চামচ না ডুবো, দুই দুই খা।
দেখো
ও চাই খেলে বিস্কুটটা, ডুবি ডুবি খেলে খাবে না।
খাবো না, ডুবিয়ে ডুবিয়ে। এই কি আছে কিরকম তাই রে।
চলো নরম বিস্কুট।
কটা বাজলো?
কটা বাজবে?
ছটা,
বাচ্চা এখন
সাড়ে ছটা বাজছে।
জামা পরি ঠান্ডাতে।
হ্যাঁ
বলো
কিছু না,
নাহলে সকালবেলা ফোন করেছিল, বড় মা তুমি আগে আসবে কিন্তু মায়ের খুব কষ্ট হবে।
কবে যাবে?
হুম, বলছে প্যান্ডেল প্যান্ডেল করতে হবে, তাদের ভাত।
কবে যাবে?
আমি বলি এখন কাজ করতে পারি না রে। বলছে ভাত কটাতে রেঁধে দিতে পারবে?
তা বল, বল মেজো মাসিকে ডেকে না তাহলে। মেজে, হ্যাঁ মেজো মাসিকে।
কেউ আসতে পারবে না, ও তো আরও তুই রয়েছিস বলে ধরো একটা ইয়ে রয়েছে আমার। ও তো মেসো ছেলে এখন ভেদিয়ে আসে না তো খুব কম। ভিজালে থাকতো চাটা, ওইটুকু আর থাকতো না। রাতে কি খাবে?
জানি না।
সেই টাইমে হলো রুটি। না তোমাকে দাও, আমি সেই টাইমে রুটি করে নেবো,
মা কই একদম
বুঝলে?
হুম
রুটি করে নেবো।
রুটি মাখাও গাইল গইল, রুটি মাখাও গইল গইল।
হুম বাবারে
মা ওকে টেবিলের ওপর থেকে ধনেপাতা দাও তো, বাচ্চা
নিয়ে আসছে।
বেটে দেবো।
আদে।
এই নাও।
আবার চোখে করে
হুম।
যাও। টুপিটা কেন পরছিস না? এ মার খাবে রে টুপিটা।